এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের যে কারণে বদলি হচ্ছে না, আমলাতান্ত্রিক তো জটিলতা আছেই। আরেকটা মূল বিষয় হচ্ছে আজকে জানবেন আপনারা, সেটা হচ্ছে আপনার মানে মূল বিষয়টা হচ্ছে যদি বদলি দেয়, আপনারা দেখবেন আগে অ্যানালাইসিসটা করবেন। বদলি আমি যতটুকু বুঝতে পারছি হচ্ছে দিতে চাচ্ছে, তো দিতে চাইলে এখানে একটা খেলা খেলে রাখছে, এখানে দুই পক্ষ না মিললে হচ্ছে বদলি হবে না। আবার ওরা যদি দেখে মানে বদলি যদি হয়, মূল বিষয়টা যদি বদলি হয় এখানে মানে প্রাথমিক শিক্ষকদের যেভাবে বদলি হয় এইভাবে বদলিটা হবে, মানে সিনিয়রিটির ভিত্তিতে। যেমন হচ্ছে আপনারা যারা প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করেন, যদি কেউ করে থাকেন তাহলে বুঝবেন যে এখানে যে সিনিয়রিটি থাকে তাকেই হচ্ছে মানে তাকেই আগে বদলি দেওয়া হয়। তো এখন এনটিআরসি এর শিক্ষকরা তো অত্যন্ত চালাক, মানে নিজেকে খুব মানে বিশেষ ক্যাডার ভাবে তারা, হ্যাঁ, যে কিন্তু বিশেষ ক্যাডার না, আসলে তারা বুঝে না। আমরা কিন্তু চাকরি করি সব গভর্নিং বডির আওতায়। আমার আগে আমার অনেক কলিগ আছে যারা হচ্ছে এনটিআরসিএ এর সনদও তাদের নাই, শুধু ভাইবা দিয়ে চাকরি হয়েছে। আমরা তো হচ্ছে মানে এনটিআরসিএ এর সনদ দিয়ে তারপরে এসছি, তারা শুধু ভাইবা দিয়ে। তো এখন তাদের আর আমাদের মধ্যে কোনো পার্থক্য আছে? তো এখন যদি বলে না সরকার নিয়োগ দিচ্ছে, এই যে এনাদের তো একটা দম্ভ, এই কারণে ওরা এই বিষয়টা, তো মূল বিষয় যেটা আমি সেটা বলতেছি সেটা হচ্ছে সিনিয়রিটির ভিত্তিতে যদি বদলি হয় তাহলে তো অনেক ইন্ডেক্সধারী শিক্ষক আছে, তাদের আগে তো তারা বদলিটা হতে পারবে না। এই কারণে এনটিআরসি এর শিক্ষকরা হচ্ছে এটা একটা ভেটো দিয়ে রাখছে। আবার ইন্ডেক্স মানে মূল বিষয় ইন্ডেক্সধারী শিক্ষকদের কিন্তু এত মানে খুব একটা সমস্যা নেই, কিন্তু ওরা চাচ্ছে যে আমরা হচ্ছে বিসিএস ক্যাডার, আমরা কেন হচ্ছে সিনিয়রিটির ভিত্তিতে চাবো। মানে এনটিআরসি এর শিক্ষকরা চাচ্ছে যে তাদের বদলি যেন হচ্ছে এইভাবে হয়, মানে মেধাক্রম অনুসারে। তো এটা কি বাংলাদেশের কোথাও কখনো কোনো বদলি বা কোনো পদোন্নতি সিনিয়রিটির ভিত্তি মানে হচ্ছে মেধাক্রম অনুসারে হয় না। তো এটা তো আসলে আদৌ কখনো সম্ভব না। তো আমলারা ওই যে আমি বলেছি যে তারাও এমপিওভুক্ত শিক্ষকদের তো সচরাচর বদলি দিতে চায় না, এটা তো বুঝেন আপনারা, হ্যাঁ। তো এইটা হচ্ছে মূল বিষয়, দুই পক্ষ না মিললে, দুই পক্ষ না মিললে মানে মূল বিষয় হচ্ছে এনটিআরসি এর শিক্ষক, ইন্ডেক্সধারী শিক্ষক যারা আছে তাদের কোনো সমস্যা নেই, মানে দম্ভ বা অহংকারের কারণে বদলিটা থেমে থাকলো। অনেক স্যারে বলছে, আমি নাম বলবো না, তারা বলেছে যে মানে ইন্ডেক্সধারী শিক্ষকদের কারণে বদলিটা হয়নি। না, এটা মিথ্যা কথা। সম্পূর্ণ বিসিএস ক্যাডারদের জন্য, এই যে বিসিএস ক্যাডার যারা দাবি করে, হ্যাঁ, এদের কারণে বদলিটা মূলত আটকে আছে। আমলাতান্ত্রিক জটিলতা কিছু আছে, কিন্তু যদি দুই পক্ষ মেলে তাহলে বদলি হবে। আমি চ্যালেঞ্জ করে বললাম। তবে আমরাও একটা কথা বলছি ইন্ডেক্সধারী শিক্ষক হিসাবে, হচ্ছে আমাদের অনেক ইন্ডেক্সের শিক্ষক আছে বদলি নিবে না, কিন্তু এই বিসিএস ক্যাডার এদেরকে আমরা হচ্ছে বদলি হতে দেবো না, আমরা একটা রিট করে ছেড়ে দেবো। চ্যালেঞ্জ। আমি নিজে হচ্ছে আমার হচ্ছে কি বলে 500 কিলোমিটার দূরে, কিন্তু আমি কখনো যদি হচ্ছে এনটিআরসি শিক্ষক যে মেধার ভিত্তিতে বলতেছে যে বদলি হবে, তারা যদি এই রকম কোনো হচ্ছে মানে ইল্লিগাল আবদার করে, যদি তাদের বদলি হয়ও, আমরা যত টাকাই খরচ হোক, আমি নিজে বদলি চাই না। আমি খুব ভালো একটা প্রতিষ্ঠানে আছি, এরকম অনেকে আছে প্রতিষ্ঠানে, কিন্তু তারা ইল্লিগাল মানে হচ্ছে তারা নিজেদেরকে খুব বড় মনে করে, মানে এত বড় মনে করে যে মনে হয় একটা বিশেষ ক্যাডারও এত বড় না। তো আমরা কখনো কোনোদিন কোনো সময় এই বিসিএস ক্যাডারদের হচ্ছে বদলি হতে দিব না, এটা আমাদের হচ্ছে চ্যালেঞ্জ। এবং আমার সাথে ইন্ডেক্সদারি শিক্ষক কত, 1 লক্ষ, সরি 1 লক্ষ না, সর্বোচ্চ 30 থেকে 40 হাজার, আর বাদ বাকি শিক্ষক কর্মচারী শিক্ষক কারা, এগুলো সব মানে এনটিআরসি এর শিক্ষক বা সুপারিশপ্রাপ্ত শিক্ষক নাই 40-50 হাজার, আর বাদ বাকি শিক্ষক হচ্ছে কি, বাদ বাকি শিক্ষক হচ্ছে আমরা যেহেতু তারা আমাদের কাছে ডিভাইডেশন করে রাখছে, আমরাও আজকে সকল এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী বলতেছি এই বিসিএস ক্যাডারদের সাথে আমরা মিশবো না, দরকার কি? আর তারা যদি একাত্মতা ঘোষণা না করে, আমরা তাদেরকে এক ঘরে করে রাখলাম।